কি অপূর্ব ঋষিকেশের এই আরতি, মন একদম ভরে যাচ্ছে বন্ধুরা। বেরিয়ে পড়লাম, এখন যাব নীলকণ্ঠ মন্দির। আজকে সমস্ত ঋষিকেশের সাইট সিনগুলো কমপ্লিট করব। প্রথমে এখানে গাড়ি পার্কিং করেছে, আমরা একটু চা খেয়ে নিলাম, কারণ এখান থেকে আবার অন্য জিপ ভাড়া করে যেতে হবে নীলকণ্ঠ মন্দিরে। জিপ এলেই এখানে সব হুড়মুড় করে ঢুকে পড়ছে। আমরা কোনো রকমে একটা জিপ সাইড করে, কারণ বাচ্চা আছে, ওইভাবে আমরা উঠতে পারবো না, তাই জন্য একটা আলাদা করে জিপ ভাড়া নিলাম। দেড়শো টাকা নিল, আমাদের পৌঁছে দিল নীলকণ্ঠ মন্দিরে। এখানে প্রচুর সিঁড়ি দেখলাম, সিঁড়ি চড়ে চড়ে উপরে উঠতে হবে, তারপর প্রচুর ভিড়, ঠেলাঠেলি, খুব হনুমানেরও উৎপাত। এখানে যেতে যেতে দেখলাম অনেক চারধারে দোকান, ওখান থেকেই প্রসাদ কিনে নিয়ে ঢুকতে হয়। আমরা ওখান থেকেই পুজোর জন্য প্রসাদ নিলাম, নিয়ে এবারে সিঁড়ি চড়ে আবার গেলাম নীলকণ্ঠ মন্দিরে। ওখানে তো ভেতরে কিছুই কোনো রকম কোনো ফটোগ্রাফার কোনো কিছুই তোলা যায় না, যার কারণে আমি বাইরের কিছুটা দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখে ওখান থেকেই আমরা বেরিয়ে পড়বো রামঝোলা লক্ষ্মণঝোলার উদ্দেশ্যে।
सन दो हज़ार बीस में बना, ठीक है। और एक वो एक किलोमीटर आगे रामझूला दिख रहा है, ठीक है। वो नाइनटीन एटी सिक्स में बना। इस ब्रिज का लंबाई टोटल दो सौ चौहत्तर मीटर है, ठीक है। इस ब्रिज को क्रॉस करने के बाद सामने जाएंगे, आपको जो तीन मंदिर दिख रहा है सामने, डायरेक्ट वहां पर जाएंगे, वहीं से सारा पॉइंट स्टार्ट होता है, ठीक है। वहाँ पे भगवान शंकर का स्टैचू है। दो हज़ार तेरह में सोलह जून को जो केदारनाथ में बादल फटा था, जो वहाँ से पूरा पानी आया था, जो मूर्ति आपको रिपीट करके दिखा रहा था वीडियो वगैरह में देखा होगा आपने, ठीक है। वहाँ पर है सेम मूर्ति है, जो पहले था वो बह गया था, दूसरा बनाया गया है।
এখানে জানকী ঝোলার ওপর দিয়ে যাচ্ছি, এসে শুনলাম লক্ষ্মণ ঝোলা এখন বন্ধ আছে। জানকী ঝোলার ওপর দিয়ে তারপরে যাব আমরা রামঝোলাতে। রামঝোলাতে ওঠার সময় দেখছি কিরম নড়বড় নড়বড় করছে ব্রিজটা। এখন জানকী ঝোলার ওপর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
ऋषिकेश का मेन आश्रम है, जितनी बड़ी बड़ी सेलिब्रिटी होती है सब यहीं पर आते हैं, ठीक है।
এবার এখানে প্রচুর কাচের মন্দির রয়েছে, কাচের মন্দিরের ভেতরে সমস্ত অনেক মূর্তি দেখলাম, ভালো লাগলো।
और ये सामने घाट है जहाँ पे गंगा आरती होती है।
প্রচুর মন্দির এখানে দেখতে পেলাম। এবার যাব আমরা, সন্ধে হয়ে আসছে, এবার দেখবো মন ভরে আরতি। ঋষিকেশের আরতি কিন্তু দেখার মতো। গণেশ দেখা। আরতি শুরু হয়ে গেছে, আমরা দৌড়ে দৌড়ে গিয়ে আরতি দেখতে বসে পড়লাম।
কেমন লাগলো বন্ধুরা তোমাদের পুরো ভিডিওটা? মন ভরে উপভোগ করো, ভালো লাগলে অবশ্যই জানিও।